হ্যাঁ, দাদা দাদা কোথায় যাও তুমি? দাদা দাদা এদিকে আসো। এশিয়ার সেরা টিম কোনটা, আফগানিস্তান না বাংলাদেশ?
এশিয়ার সেরা টিম হয়েছে গিয়ে, আগে তো আফগানিস্তানই ছিল, এখন বাংলাদেশ।
কি আগে আফগানিস্তান ছিল, এখন কোন টিম?
এখন এই যে বাংলাদেশ।
বাংলাদেশ। এই যে এদিকে এদিকে, এশিয়ার সেরা কোন টিম?
হ্যাঁ, বাংলাদেশ।
আর জীবনে কোনোদিন ভুল হবে?
না না, হবে না।
কানা ধরো, কানা ধরো, উঠবস।
বাংলাদেশি
যাও কই, যাও কই, এদিকে আসো। এই যে দেখেন আমার ভারতীয় দাদা, এই ভারতীয় দাদা সব সময় শুধু আফগানিস্তানকে এগিয়ে রাখে, বাংলাদেশ নাকি কিচ্ছু পারে না, বাংলাদেশ নাকি কিচ্ছু পারে না। এই দাদাকে এতদিন পদ্মার ইলিশ ইলিশ খাওয়াইছি না?
খাইছি তো।
আফগানিস্তান থেকে কিছু দেয়? আফগানিস্তান থেকে ইলিশ দেয় নাকি বাংলাদেশ থেকে দেয়?
না না না, আফগানিস্তান থেকে দে না, বাংলাদেশ থেকে, বাংলাদেশ থেকে দে, বাংলাদেশ থেকে দে।
বাংলাদেশ থেকে দেয়। তো বাংলাদেশ থেকে এত ইলিশ দেয়, এত কিছু দেয়, তারপরে বাংলাদেশকে কি এশিয়া সেরা টিম বলা যায় না?
বাংলাদেশ এশিয়ার সেরা টিম।
আর কোনদিন ভুল হবে?
না না, বললাম না, বলছি বাংলাদেশ।
সবার উদ্দেশ্যে বলো, এশিয়া সেরা টিম আফগানিস্তান, আফগানিস্তান।
বাংলাদেশ, বাংলাদেশ।
সারা বছর ইলিশ খাওয়াই, মুড়ি ঘন্ট খাওয়াই, চচ্চড়ি খাওয়াই, কচুর চড়ি খাওয়াই, আর বিশ্বকাপ আসলে, আইপিএল আসলে রাশিদ খান, এই অমুক তমুক, সাকিব আল হাসানের চোখে বাসে না?
সাকিব আল হাসান।
সামনে সামনে, আরো সামনে। আগামী বছর আইপিএল এ বাংলাদেশ থেকে কজন প্লেয়ার নেবেন?
তিনজন।
আবার তিনজন, 30 জন নেবেন জানো?
30 জন নিমু, 30 জন নিমু, 30 জন।
হ্যাঁ, 30 জন।
হ্যাঁ, 30 জন।
আচ্ছা, এশিয়ার সেরা টিম
আফগানিস্তান, বাংলাদেশ, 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 বাংলাদেশ।
হ্যাঁ বাংলাদেশ। আর কোনোদিন ভুল হবে?
না, ভুল হবে না, না।
ভুল হবে? এখন প্রিয় দর্শক আপনারা বলেন, এই যে ইন্ডিয়া দাদাকে ধরছি, এই ইন্ডিয়ার দাদা এই জীবনটা একদম তেজপাতা বানিয়ে দিছে। শুধু বলে যে এশিয়ার সেরা টিম ইন্ডিয়া এবং দ্বিতীয় সেরা টিম, এশিয়ার দ্বিতীয় সেরা টিম আফগানিস্তান,
বাংলাদেশ, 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 বাংলাদেশ।
বাংলাদেশ। আর কোনদিন ভুল হবে?
না, ভুল হবে না।
তো প্রিয় দর্শক আপনারা বলেন, এই ইন্ডিয়া দাদাকে কি আমি ছাড়বো নাকি এই জায়গায় বেঁধে রাখবো? আঙ্কেল আপনি বলেন কি করবো?
বেঁধে রাখেন,
হ্যাঁ জোরে বলেন, শুনি না।
বেঁধে রাখেন।
বেঁধে রাখেন। আচ্ছা এদিকে আজকে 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 না না কি আর কোনদিন ভুল হবে?
না না, ভুল হবে না, না না না, ভুল হবে না।
ভুল হবে? হ্যাঁ ভুল হবে? হ্যাঁ, দৌড় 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 দৌড়।
এখানে যেতে আর ভুল হবে না।
সারা জীবন ইলিশ খাওয়াই আমি, পদ্মার ইলিশ সবকিছু আমরা করি, কিন্তু এশিয়ার সেরা টিম নাকি, এশিয়ার দ্বিতীয় সেরা টিম নাকি আফগানিস্তান। হ্যাঁ, সাকিব আল হাসান ভালো না, মুস্তাফিজ ভালো না, আইপিএল আসলে সেই আফগানিস্তান থেকে, কিন্তু বাংলাদেশ থেকে কোনো প্লেয়ার নেই।
শেষ দেওয়া করেন শেষ।
আছে এদিকে নাই,
দৌড়ায় হাড়ায় দিতেছি।
এখনো। এখনো।